বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো, কি বলুন তো, আজকে বানাতে চলেছি। আজ কিন্তু আমি কোনো রেসিপি করব না, আজ কিন্তু আমি অলাউটার তেল তৈরি করে আপনাদের দেখাবো। আর এই তেলটা কিন্তু ভীষণ উপকারী, ঘরে কিন্তু মশা মাছি কিছুই থাকবে না। এই অলাউটার তেলটা আমি কিভাবে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর চলুন তাহলে এই রেসিপিটা তৈরি করা যাক। বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা নিম পাতা নিয়েছি। আর এই নিম পাতা কিন্তু বন্ধুরা অনেক দিক থেকে উপকারী। এগুলো কিন্তু বাড়ির পোকা মাকড় কিন্তু চলে যায়। আর নিম পাতা কিন্তু আমাদের দেহের পক্ষেও খুব উপকারী। আমাদের এগুলো ভেজেও খাওয়া যায়, প্লাস শুক্তো করেও খাওয়া যায়। নিম পাতা কিন্তু সব গুণের অধিকারী। এই নিম পাতা দিয়ে আজকে আমরা মশা মারার তেল তৈরি করে দেখাবো। খুব বেশি উপকরণ আমার দরকার প্রয়োজন হবে না। এখানে নিয়েছি নিম পাতা আর নিয়েছি দুটো কর্পূর আর একটু নারকেলের তেল। আর এই নিম পাতাগুলো কিন্তু আমি এবার ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই নিম পাতাগুলো কিন্তু আমি এবার পেস্ট করে নেব। তাহলে আমি এটা পেস্ট করে নিয়ে আসি। এটা কিন্তু আমি পেস্ট করে নিয়ে এসেছি। আর এবার কিন্তু এটা একটু ছেঁকে নেব। বন্ধুরা, এত তীব্র গন্ধ নিম পাতা, প্রচণ্ড কিন্তু গন্ধ। আর এতে তো পোকা মশা মাছি তো যাবেই। এর ভিতরে কিন্তু আমি একটু নারকেল তেল মিশিয়ে দেব। আর এই দুটো কর্পূর নিয়েছি, এই কর্পূরগুলো কিন্তু একটু ভেঙে গুঁড়ো করে নেব। এই কর্পূরে কিন্তু বন্ধুরা পোকামাকড় কিন্তু অনেকটাই চলে যায়। কর্পূরগুলো আমি একটু গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু এগুলোর সাথে মিশিয়ে দেব।
কতটা ভিডিও করতে পারবো বলতে পারছি না। দেখুন আমাদের এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। অল আউটের জন্য কিন্তু একটা অল আউট মেশিন নিয়েছি, আর এই একটা কিন্তু কোটো নিয়েছি। আর এই কোটোটা কিন্তু বন্ধুরা ফাঁকা, দেখতেই পাচ্ছেন। এই কোটোটা কিন্তু এটা যাতে ভেঙে না যায়, এটা কিন্তু আস্তে আস্তে এরকম করে খুলে নিতে হবে। ভেঙে গেলে কিন্তু বন্ধুরা এটা কোনো কাজই হবে না। এটা কিন্তু খুলে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু এটা এর ভিতরে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এটাও কিন্তু এর ভিতরে আমি বেশ ভালো করে লাগিয়ে দেব। এটা যে কী বলে, এটা ভরে নিয়েছি। আর এবার কিন্তু এই মেশিনে আমি খাটিয়ে নেব। কতটা সোজা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এর ভিতরে খাটিয়ে নিয়েছি। এবার কিন্তু চলুন ঘরে যাওয়া যাক। আর এটা এই মেশিনটা আমি বসিয়ে দেখব কতটা ঘরে কাজ হয়।
অল আউটের তেল কিন্তু আমার একদমই রেডি। আর এটা কিন্তু আমি এবার এখানে খাটিয়ে দিয়ে দেখব যে মশা কতটা কাজ করে। দেখুন একবার, আমি কিন্তু পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব এর ভিতরে গন্ধটা কতটা ছোটে আর ভিতরে একটা সুগন্ধ ঘ্রাণ বের হয় কিনা সেটাও কিন্তু আমি একবার দেখব। আমি এখন চালিয়ে দিয়েছি, আমি কিন্তু পাঁচ মিনিট পরে আবার আসছি।
দেখুন বন্ধুরা, অল আউটের মধ্য দিয়ে চালানোর পরে যে ধোঁয়াটা বের হয়, এখানেও ঠিক একই মতন ধোঁয়া বের হচ্ছে। একবার ভালো করে লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতেই পেলেন, আমি কিন্তু অনেক কাছ থেকে ভিডিওটা করেছি, করে কিন্তু আপনাদের দেখালাম। আর দেখুন বেশ কিছুক্ষণ পরে কিন্তু এই মশাগুলোও কিন্তু দেখছি পড়ে মরে আছে। আপনাদের কিন্তু সেটাও কিন্তু দেখিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, দশ মিনিট পর কিন্তু আমি ফিরে এলাম। আর দশ মিনিট পরে কিন্তু এই ঘরের মধ্যটা কিন্তু যে নিম পাতার একটা সুগন্ধ, আর তার তার সাথে আছে কিন্তু কর্পূর, এই দুটো গন্ধ কিন্তু ঘরের মধ্যে মম করছে। আর বেশ সুন্দর একটা ঘ্রাণ লাগছে ঘরের মধ্যে।
আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে অল আউটের তেল বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারেন প্রাকৃতিকভাবে, এটা কোনো সাইড এফেক্ট নেই।